দেবাদ্রিতা চক্রবর্তী, প্রাপ্ত নম্বর 689। রাজ্যের সম্ভাব্য মেধা তালিকায় সপ্তম স্থান অধিকার করেছে সে। বাঁকুড়া মিশন গার্লস হাইস্কুলের ছাত্রী দেবাদ্রিতা। বাড়ি বাঁকুড়ার ইন্দপুর ব্লকের নতুনডিহী গ্রামে। বাঁকুড়ার সার্কাস ময়দান এলাকায় ভাড়া থাকে দেবাদ্রিতার পরিবার। ভবিষ্যতে চিকিৎসক হতে চায় দেবাদ্রিতা। কোনো বাধা ধরা নিয়মে নয়, যখন মন চায় তখনই পড়াশোনা করে দেবাদ্রিতা। আর মাধ্যমিকের প্রস্তুতি নিয়েছে সে এইভাবেই। পড়াশোনার পাশাপাশি গল্পের বই পড়তে, গান শুনতে ভালোবাসে দেবাদ্রিতা।
পড়াশুনো বাবাই গাইড করেছে ছোটোবেলা থেকে, আর টিউশন স্যাররা, মা বাবা, পরিবারের সবাইকার ভীষণ অবদান। আমার অবদানই কম বলতে গেলে। স্কুলের টিচাররা অবশ্যই। সব সাবজেক্টই পড়ি, মানে ওরকম ভালো লাগার কোনো সাবজেক্ট নেই আমার। প্রস্তুতি প্রথম থেকে একটু একটু করে পড়েছি, বেশি পড়াশুনো করিনি কখনোই। না, বাঁধা ধরার নিয়ম ছিল না, যখন ইচ্ছে হতো পড়তাম। পড়াশোনা ছাড়া গান গাই, গান এখন বন্ধ আছে অনেকদিন, ছবি আঁকি, কবিতা বলি, গল্পের বই পড়তে ভীষণ ভালো লাগে।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।